শনিবার সদর মহকুমার অন্তর্গত আনন্দনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এনএসএস এর উদ্যোগে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, প্রাক্তন ব্লক চেয়ারম্যান অজয় কুমার দাস, বিদ্যালয়ের এসএমসি কমিটির চেয়ারম্যান মলয় লোধ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিপলেন্দু চক্রবর্তী সহ অন্যান্যরা। বিদ্যালয়ে এদিনের এই রক্তদান শিবিরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এর শুভ উদ্বোধন করেন বিধায়ক তথা রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। এই রক্তদান শিবিরে বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ 30 জন স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান শিবিরে বিধানসভার উপাধ্যক্ষ সহ অন্যান্য অতিথিরা তাদের স্বাগত ভাষণে বলেছেন, রক্তদান হলো একটি মহৎ দান। কোনো এক সময় রাজ্যে রক্তের অভাবে অনেক রোগী মারা যেত, কিন্তু এখন রক্তের অভাবে কোনো রোগী মারা যায় না বললেই চলে। কেননা বর্তমানে রাজ্যের মানুষ রক্তদানে বেশ আগ্রহী, যার দরুন রাজ্য এখন রক্তের কোনো ঘাটতি নেই। তাই অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা আবারও সকলকে রক্তদানে এগিয়ে আসতে আহ্বান জানিয়েছেন।
আমরা প্রতি বৎসরই প্রতি স্কুলে আমাদের ছাত্রছাত্রীদের উদ্যোগে আমরা এনএসএস ক্যাম্প করে থাকি। আর এটা মোটামুটি 7 দিন ব্যাপী হয়ে থাকে। আর এই 7 দিন ব্যাপী এই ক্যাম্প করার যে মূল উদ্দেশ্য, আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে শুধু পড়াশোনা দিয়েই মানুষ হওয়া যায় না, শুধু পড়াশোনা করাটাই আমাদের জন্য একমাত্র কাজ নয়। আমরা আমাদের চারিত্রিকভাবে নিজেদেরকে তৈরি করে সেটা যেন আমরা দেশের স্বার্থে, সমাজের স্বার্থে যাতে আমরা নিয়োজিত হতে পারি, সেই শিক্ষাদান দেওয়ার জন্যই এনএসএস ক্যাম্প এবং তাদেরকে সেইভাবেই সমাজের প্রতি যে তাদের যে দায়বদ্ধতা আছে, সমাজের প্রতি যে তাদের কিছু করণীয় আছে, সেইভাবেই আমরা তাদেরকে এই 7 দিনব্যাপী ক্যাম্পে শিক্ষা দিয়ে থাকি। যেরকম আজকে এখানে আমাদের আনন্দনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এনএসএস ক্যাম্প চলছে 7 দিনব্যাপী, আজ থেকে শুরু হয়েছে। আজকে আমাদের এখানে রক্তদান শিবির হচ্ছে ছাত্রছাত্রী, প্রাক্তন এবং শিক্ষক শিক্ষিকাদের দ্বারা। আমরা তাদেরকে সেটাই যে সমাজের প্রতি আমাদের যে লক্ষ্য বা আমাদের যে দায়িত্ব আছে, তারই আজকে অঙ্গ ব্লাড ডোনেশনের মাধ্যমে।